আসসালামু আলাইকুম। আজ 16 ডিসেম্বর 2025 মঙ্গলবার। আজকে মহান বিজয় দিবস। মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রধান প্রধান খবর। প্রথমেই খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। আজ মহান বিজয় দিবসে জাতি একই সঙ্গে যুদ্ধ জয়ের অপার আনন্দ, গৌরব ও অগণিত বীর সন্তানদের আত্মদানের বেদনা নিয়ে উদযাপন করবে 55তম বিজয় দিবস। ওসমান হাদিকে গুলির খবর, ফয়সাল করিমের এক সহযোগী গ্রেপ্তার। সুশীলতা করে লাভ নেই, এবার লাশ পড়লে লাশ নেব, বললেন মাহফুজ আলম। আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা, বললেন গ্রেপ্তারকৃত সাংবাদিক আনিস আলমগীর। অবৈধ অস্ত্র উদ্ধার সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফ্যাসিস্টদের দমনে গত শনিবার সন্ধ্যা থেকে দেশজুড়ে operation devil hunt phase 2 নামে বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। গত 2 দিন এই অভিযানে 1043 জনকে গ্রেপ্তার করা হয়েছে। হাদি সিঙ্গাপুরে, মামলার নেপথ্যের ব্যক্তিরা অজানা। নীতিমালা জারি, রাজনীতিক ও প্রার্থীরা অস্ত্রের লাইসেন্স নিতে পারবেন। যথাসময়ে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিলে নিজে উপস্থিত থেকে সব ধরনের ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলারও অঙ্গীকার করেছেন তিনি। তারেকের প্রত্যাবর্তনের খবর, ফেরার ঘোষণায় ব্যাপক উৎসাহ, লন্ডন ঢাকা ফ্লাইটের টিকিট শেষ। 24 শুধু আমাদের ইতিহাসেরই অংশ নয়, বরং এটি আমাদের কলিজার অংশ। এই 24কে সম্মান করলেই বাংলাদেশ এবং জাতিকে সম্মান করা হবে। আমরা ৭১কে যেভাবে সম্মান করব, তেমনইভাবে 24কেও সম্মান করব। বিজয় দিবস উপলক্ষে গতকাল সোমবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জামায়াতে ইসলামী উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শেরপুরের শ্রীবর্দিতে বনের ভেতরে ভিডিও করতে গিয়ে বন্য হাতির পায়ে পিষ্ট হয়ে ফারুক হোসেন নামের 36 বছর বয়সীর এক কনটেন্ট ক্রিয়েটর নিহত হয়েছেন। মহান বিজয় দিবসের নামে চাঁদাবাজি আখাউড়া ইউএনওর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, পাল্টাপাল্টি অবস্থান ছাত্রদল ছাত্র শিবিরের। বিনোদনের খবরে আজ রয়েছে মুক্তি পেল অমীমাংসিত ছবির খবর। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। ওসমান হাদিকে গুলির সংবাদ, ফয়সল করিমের এক সহযোগী গ্রেপ্তার। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে শরীফ ওসমান হাদির উপর হামলার প্রধান সন্দেহভাজন ফয়সল করিম মাসুদের এক সহযোগীকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তার হওয়া যুবকের নাম মোহাম্মদ কবির। তিনি ঘটনার কয়েকদিন আগে মাসুদ করিমের সঙ্গে বাংলা মোটরে হাদির প্রতিষ্ঠিত ইনকলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন বলে জানিয়েছে র্যাব।
সুশীলতা করে লাভ নেই, এবার লাশ পড়লে লাশ নেব, বললেন মাহফুজ আলম। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, জুলাই আন্দোলনকারীদের উপর কোনো আক্রমণ হলে এবার পাল্টা আক্রমণে যাওয়ার হুঁশিয়ারি দিলেন অভ্যুত্থানের অন্যতম নেতা অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, আমাদের গায়ে হাত দেওয়া যাবে না, একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব। এত সুশীলতা করে লাভ নেই, কারণ অনেক ধৈর্য ধরা হয়েছে। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আলোচনায় উঠে আসা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে গতকাল সোমবার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় সমাবেশে বক্তব্যে এই হুঁশিয়ারি দেন মাহফুজ আলম। ইনকিলাব মঞ্চ এই সমাবেশ আয়োজন করে। আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা, বললেন গ্রেপ্তারকৃত সাংবাদিক আনিস আলমগীর। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানীর উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেপ্তার সাংবাদিক আনিস আলমগীরকে গতকাল সোমবার বিকেল ৫টা ৩৩ আদালতে তোলা হয়। রিমান্ড শুনানিতে তিনি আদালতকে বলেন, আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা। এ মামলায় পুলিশ আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড চেয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আবেদন করেন। মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান রিমান্ডের আবেদন করেন। বিকেল ৫টা ৮ তাকে আদালতের হাজতখানায় আনা হয়। আদালতে আনিস আলমগীর বলেন, মাননীয় আদালত, আমি সাংবাদিক, আমি ক্ষমতাকে প্রশ্ন করি, ২ যুগ ধরে আমি এটা করে এসেছি। আমার জব কারো কাছে নতজানু হওয়া না। আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা। আমার ফেসবুকে সব বক্তব্য দেই, এখানে অপ্রকাশিত নেই কোনো কিছু। আমি ইউনূসের বাড়ি আক্রমণের কথা বলেছি, কিন্তু কোন কারণে বলেছি? ৩২শে আক্রমণ এটা প্রতিহিংসার রাজনীতি, এটা ফিরে আসবে সেটা বলেছি। জুলাইয়ের স্পিড কিভাবে বাড়বে আমরা সেটা বলেছি। এখানে আমার ভুল কি হয়েছে আমি জানি না। আমার সঙ্গে কারো যোগসূত্র নেই। ডক্টর ইউনূস যদি চায় সারা বাংলাদেশকে কারাগার বানাতে পারে। হাদি সিঙ্গাপুরে, হামলার নেপথ্যের ব্যক্তিরা অজানা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদির ওপর হামলার নেপথ্যের ব্যক্তিদের এবং উপকরণ সরবরাহকারীদের বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। হামলাকারী দুজন ঘটনার আগে পরে যাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন তাদের কয়েকজনকে আটকের পর জিজ্ঞাসাবাদে বেশ কিছু তথ্য পেয়েছে ডিবি ও র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য গতকাল সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। এই হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি ফয়সল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদের স্ত্রী সহ তিনজনকে গতকাল ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।
নীতিমালা জারি, রাজনীতিক ও প্রার্থীরা অস্ত্রের লাইসেন্স নিতে পারবেন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ও গানম্যান নিতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজনৈতিক অধিশাখা ৪ গতকাল সোমবার রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীদের অনুকূলে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স এবং তাদের জন্য সশস্ত্র ব্যক্তি নিয়োগের এই নীতিমালা জারি করেছে। বিনোদনের খবর। গত বছরের ২৯ ফেব্রুয়ারি মুক্তির ঘোষণা দেওয়া হয়েছিল অমীমাংসিত ওয়েব সিনেমার। শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। সেন্সর বোর্ড থেকে প্রদর্শন উপযোগী নয় বলে রায় দেওয়া হয়েছিল। নানা চড়াই উতরাই পেরিয়ে একাধিকবার পেছানোর পর অবশেষে মুক্তি পেল ওয়েব ফিল্ম অমীমাংসিত। গতকাল ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত সিনেমাটি। সাংবাদিক দম্পতির মৃত্যু রহস্য নিয়ে তৈরি সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, তানজিকা আমিন, শহীদুল আলম সাচ্চু প্রমুখ। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।